কাল আমার বাড়িতে ফিশ ফ্রাই রান্না হয়েছিল, সেই রেসিপিটা শেয়ার করছি। কিছু মশলা লাগবে, যেমন আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, এই সমস্ত কিছু লিখে দিলাম ডেসক্রিপশানে। এই পেস্ট, এইটাকে একটা মিহি পেস্ট করে নিতে হবে। এই মিহি পেস্টটা এরপরে মাছগুলোকে এক এক করে সাজিয়ে এই মিহি পেস্টটা দিয়ে মাখিয়ে নিতে হবে। মিহি পেস্টটা যখন মাখানো হয়ে যাবে, এই বাটিটাকে ধরে 3-4 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। এরপর বিস্কুট গুঁড়ো, ডিমের মিশ্রণ, আটা ময়দা আর একটু কর্নফ্লাওয়ার মিক্স করে সেটাকে, এই মাছটাকে একটা একটা করে পিস নিয়ে কর্নফ্লাওয়ার আর আটা বা ময়দা যেটা দেবেন সেটা একটা এতে মাখিয়ে ডিমের গোলার মধ্যে একটু ডিপ করে নিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োটা দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। বেশি চাপবেন না, অল্প অল্প করে চেপে চেপে হালকা হাতে, বা হাত দিয়ে করবেন, ডান হাতে যেহেতু ডিমের হাতে দিচ্ছেন বিস্কুটের গুঁড়ো হাতে লেগে যাবে, ওই জন্য দুটো হাতই কাজে লাগাতে হবে। বা হাত দিয়ে বিস্কুটের কোটটা করে নিতে হবে আস্তে আস্তে করে, হালকা হাতে চেপে চেপে বিস্কুটের গুঁড়ো দিয়ে এগুলোকে রেডি করতে হবে। সব কটা রেডি হয়ে গেলে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিংয়ে দিয়ে রেখে দেওয়ার পর এগুলো আপনি চাইলে ফ্রিজেও রাখতে পারেন, বা এগুলো কোট করে আপনি অল্প অল্প করে ভেজে আজকে 4টে বা কাল 4টে এরকমভাবে ভেজেও খেতে পারেন, কারণ এই কোট করা ভীষণ ঝামেলার, রোজ রোজ করা সমস্যা। তাই এই যখন এইগুলো কোটগুলো হয়ে যাবে, এই কোটটা নিয়ে আবার একটু সাইডে কোথাও রাখবেন, কোনো একটা শক্ত জিনিসের উপরে রেখে সেটাকে একটা লম্বা কিছু ছুরি, এই যেমন ছুরি দিয়ে করা হচ্ছে, এইভাবে একটুখানি চার ধারটা এজটাকে ঠিক করে নেবেন। তারপর এটাকে তুলে রাখলেন। এইবারে কড়াইতে তেল নিয়ে তেলের মধ্যে দিয়ে একটা একটা করে ভেজে নেবেন। যেহেতু আমি ফার্স্ট কোটটা ভাজার পরে মনে পড়েছে ভিডিও করছি যখন ভাজাটাও দেখাতে হবে, তাই তেলটা কালো দেখা যাচ্ছে। যাকগে, আমার এই ভাজার পরের সিন এইটা, এবং এরপরে এরকমভাবে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা।